পাপান কার বার্থডে?
আমার।
বল হ্যাপি বার্থডে বল। কি রে, দেখি তোর কেকগুলো দেখি, কোন কেকটা ভালো, কোনটা ভালো? তুই খেয়ে নিচ্ছিস কি রে, কেক কাটবি না?
এটা আছে,
আর এইটা কে বানিয়েছে?
একটা চকলেট তুলে খেয়ে নাও, চকলেট তুলে খেয়ে
তুই তো সব ভেঙে দিবি তো, দাঁড়া সবাই আসুক বাবা।
আচ্ছা,
একটুখানি পড়ে আছে।
আচ্ছা, চকো কেক বলে কোনটা বেশি ভালো জানি তো, আর ওটা একটুও ভালো নয়? যা ঠিক আছে।
24শে জানুয়ারি আমার ছেলেটার জন্মদিন ছিল। ছোট্ট করে একটু ভিডিও বানিয়েছিলাম যখন কেক কাটছিল, ছোট্ট করে সেলিব্রেশন করা হয়েছিল সন্ধেবেলায়। তো ভাবলাম কয়েকদিন হয়ে গেল, মানে পেরিয়ে গেল, সে মানে শেয়ার করা হয়ে উঠছে না তোমাদের সাথে। আর আমাদের ফ্যামিলি সবাই একসাথেই ছিল, ওকে সবাই বড্ড ভালোবাসে, তাই সবাই যাতে বাড়িতে আসে সেই জন্য অপেক্ষা করছিলাম। সবার কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে সন্ধেবেলায় যখন।